ভাই টাকা কেমন দেখছেন? ও মনে হয় তোমার খাই ফেলাবে। কি বলবো বলেন, এটা স্বাভাবিক বিষয় যে টাকা না দিয়ে গরু ধরে ধরা যায় না, কেননা এরকম একটা গরু।
আপনি যদি সেই বোয়াল বাড়ি আটের আইডে দশ মন কালি হারবার হরেন, আমরা এটা কি কালি হারবো? কি শুয়াই না টাকাটা কইছি চেঞ্জ করতে, চেঞ্জ করে দেন। আস্তে আস্তে ভাই আপনি তো আর কিছু দিয়ে গেলেন না, তো চেঞ্জ
চাল্লিশ জন ভাই বুঝে দিছো।
এটা টান দেন, এটা টান দেন, আমি নব্বই পাইছি, আপনি টান দেন।
আপনি এটা গুনে নেন, আপনি ওটা গুনে নেন, আপনারটা আপনি গুনে নেন।
দলের কথা মনে আছে? এবার উনি খালি আমার কয় ভালো বোঝা
ওনার বিটিরা মানে ভালো গুণ তো তাড়াতাড়ি।
হ্যালো,
ওই কথাই কয়, সেই পরামর্শ দিতে এসে
আবার তো আবার আবার পকেটে তুলি দশ হাজার।
টানাটানি শুরু হয়ে দেন।
ও
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? প্রত্যেক দিনের মতো আজকেও চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আর আজকে হচ্ছে গরু আনতে আসছি, বাট এইটা হইতেছে আপনার এই যে গরু, ঠিক আছে? তো ওই পাশেরটা কিনছি। আর এই জায়গাটা হচ্ছে আপনার কি বলে ভাই, এই জায়গার নাম কি জানো?
দেশি গরু কিনে খাবার
কোন জোনাসুর, জোনাসুর এই জয়নগরের পাশে আর কি, ঠিক আছে? তো যারা জয়নগর থেকে দেখেন তারা হয়তো কি জানতে পারেন যে জয়নগর কোন জায়গায়, সেটা আপনারা জানেন সম্ভবত।
এইটারই বাদ
তো দুইটাই ষাঁড় গরু, ঠিক আছে? ওই পাশেরটা নিছি। আর গরুটা হোয়াইট অ্যাঙ্গেলে তো দেখতে পারতেছেন, তারপরেও অনেক লম্বা দেখা যাইতেছে। আর যদি আমি এইভাবে দেখাই তাহলে ক্যামেরা ধরবে না, দেখছেন?
না না
তো গরুটা কেনা একটু মনে হয় বেশি হয়েছে যে দাম শুনলাম,
নিয়ে যাবেন আগে বেড়ে বড় দড়ি আছে না নুক খাইতে ইয়ের
বুঝছেন? তো গরুটা কেনা হইতেছে আপনার পাঁচচল্লিশ নাকি জানি। তো টাকা দেওয়ার সময় দেখা যাবে, তো আমি এখনো জানি না, টাকা আনা হয়েছে শুধু।
আগেরটা এসে
তো দেখা যাক আগে কয় টাকা কি দিয়ে গেছে।
খাবার হলে ফেলাই যায় না, খাবার
এই হচ্ছে গরু,
বড় একটু বড় দড়ি লাগাই দেন ওই
বড় দড়ি যে আছে
ওই যে ওই পাশে। তো আমাদের যে হাট আছে, হাটে নিব।
ওই নুক খাই এক গাছ ওই যে ওই গাছ এই সামনে পিছনে তো বড় গাছ আর
হাটে হাটে বলতে কি গরুটা যাবে, তবে গরু হাটে উঠাইয়া তারপরে মানুষের দেখাইলে অর্ডার হবে, বা আপনার দেখা গেল যে একটু শুক্রবার দিন গোশ নেয় অনেকে, ঠিক আছে?
যেমন এরা ফাজিল না, যেমন ফাজিল ফাজিল বুঝছেন
তো ওই দিন, ঠিক আছে। তো দেখা যাক গরু এটা টাকা দিয়ে আগে তারপরে গরু নেই, আর নাহলে বোঝেনি তো আগের ভিডিওতে দেখছেনই যে কি বলবো, টাকা গরু ধরতে পারি নাই, গরু এসে দেখছি মাত্র, আগে টাকা দেন তারপরে রশি ধরবেন। তো আমার মনে হয় ওই ভিডিও আপনারা দেখছেন, যারা দেখছেন তারা হয়তো বা জানেন যে কি বলবো বলেন, এটা স্বাভাবিক বিষয় যে টাকা না দিয়ে গরু ধরে ধরা যায় না, কেননা এরকম একটা গরু, এই গরুর তো টাকা না দিয়ে জীবনে গরু ধরা যাবে না, সাধারণ বিষয়। তো যাই হোক, আগে বায়না দেওয়া ছিল, তো এখন চলেন আমরা দেখি কয় টাকা কি দেয়।
পাঁচশো টাকার খাবার প্রতিদিন দুই বেলা খাবার, কালকে রাত্রে দিচ্ছি সকালে দিচ্ছি শেষ।
ছোটরা এখন কি খাওয়ান? কিছু খাওয়ান নাকি সাধারণ?
এই না, এর সাথে এই এর সাথেই খাবার, কিন্তু অল্প করে অল্প করে সাপোর্ট।
মানে ওই জায়গায় যাওয়া হয় তাতে একটু কম দিন,
মুখ ছাড়া পেশাই গেছে গরুটা।
না, এই যে চলতে তুলছি।
গ্যারেজ তো বাইরে আমার কি ভাই বাইরে ভাই কি বাইরে বাইরে এরকম ভাই টান দেন, এটা টান দেন, টান দেন। এখানে কত আছে? হান্ড্রেড।
ওই নব্বই হয় না দেন পঞ্চাশ মিলি নাকি,
হ্যাঁ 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 ভাই টান দেন।
আবার তো আবার আবার পকেটে তুলি দশ হাজার।
টানাটানি শুরু হয়ে দেন।
ও এই যে ভিডিও কল আছে।
ভিডিও কল আছে বোঝো নাই?
হ্যাঁ, খানিক চাপ মাইরে নাও।
না না
তাই
হ্যাঁ, এই গরু গরুর গরুর কি যেন কয় গালে তেরে আপনি নাও, খসখস হয়ে গেছে না?
টাকার অসুবিধা হয়ে তো যে দই ধানের ইসি পানি আছে যে তাই যেটা কিন্তু দেওয়ার চাপ করা লাগে।
না, গরুর এ গরুর গরুর শ্রম, শ্রম গরুর।
হ্যাঁ
গরুর কাছ থেকে স্যাপ নিয়ে আসলাম। তা কি শব্দ হয় নাকি আবার? কত এই জায়গা
ভাই
নব্বই
হইছে না
নব্বই।
নিচে কিনে আঙ্গুল দিয়ে না নিচের পাশে ভাই। এই তো
ওনার তার বিটিরা মানে ভালো কিন্তু তাড়াতাড়ি
হ্যালো,
ওই কথাই কয়, সেই পরামর্শ দিতে এসে চুলচালের কথা মনে আছে? এবার উনি খালি আমার কয় ভালো মজা
হইছে পঞ্চাশ হইছে।
পঞ্চাশ। হ্যাঁ
হ্যাঁ দিছো আলিজন ভাই বুঝে দিছো।
এটা টান দেন, এটা টান দেন, এটা আমি নব্বই পাইছি, আপনি টান দেন, টান দেন, এটা নব্বই আপনি টান দেন।
আপনি ওটা গুনে নেন, আপনি ওটা গুনে নেন, আপনারটা আপনি গুনে নেন।
কি ভাই?
হ্যাঁ
আপনি নিলে একটু বোঝা লাগে,
না আমি আবার বুঝি ভাই।
আপনি ওটা টান দেন।
আবার ওখানে নেন কে
এ নিলে সুবিধা বেশি হয়।
দরকার একখানের মাটিতে থুয়ে নেন।
আরে নিক, সে তার মতো গুনে নিবি না।
এটা তাই
এই যে এক হাজারের একখান ওনারা ধরে যে বাড়ি হলো সাতপুর ব্যাপারী ভাই, এই টাকাটা চেঞ্জ করে দেন। এই টাকাটা কি হয়েছে ভাই? ভাই কি হয় না টাকাটা কইছি চেঞ্জ করতে, চেঞ্জ করে দেন। আস্তে আস্তে ভাই আপনি তো আর কিছু দিয়ে গেলেন না তো চেঞ্জ। আমি তো কসলাইতাম, ছিঁড়া নাই, ফাটা নাই, টেপ নাই, উপর হ্যাঁ পোহে কাটা নাই, তাইলে চেঞ্জ করে দিলেন না, পরে গাই দেই
আলো হতে হলো ফিনিশ সিরা।
কে দিলেন?
আমারে তো দিছে। আমি কই তো আপনারা যেরকম দিছে আমি আপনারা দিলাম, সবাই আপনারা দেখ শুনে দিলা দেবের কাছে।
এই জন্যই টাকা পয়সা এখন হলো জন্মের পরিমাণে ঝামেলা আইছে।
এটা কয়টা হচ্ছিল না? এটা কয়টা হচ্ছে?
এটা কিন্তু আবার আমার হয়েছে, আবার গুনে নেওয়া লাগবে, এটা আবার আমার হয়েছে কিন্তু।
আগে দেওয়া ছিল কত হ্যাঁ ভাই? আগে দেওয়া ছিল কয়টা
আগে দেওয়া হয়েছে তিরানব্বই হাজার,
দেওয়া ছিল?
হ্যাঁ
আগে দেওয়া ছিল
আগে বায়না দেওয়া রয়েছে না,
কয়টা? তাই তো করছি
আগে দেওয়া
চুরানব্বই হাজার পাঁচশো।
খট্টু কবি গরু তুই
আপনি যদি সেই বোয়ালবাড়ি হাটের আইডে দশ মন কালি হারবার হরেন, আমরা এটা কি কালি হারবো?
হ্যাঁ
কয় টাকা থাকলে আমি এইটা নেই কিনতাম, দুই লাখ পাঁচ হাজার টাকা বেচলাম। হ্যাঁ দশ মন, এই দুই লাখের পাঁচ হাজার নিচে কথা ওনরা কইতিছে, আর উনি দুই লাখের কথা।
দুই লাখ পাঁচ হাজার, আপনি কইছেন দুই লাখের নিচে নামছে। হুম, আর আমি একজনের ষাট হাজারের কথা কই দিয়েছি যে একশো ষাট হলে কিনা যায়, পরে আরেক উনি যাইয়ে কি আমি আটান্ন কইছি, পঞ্চান্ন আটান্ন এর ভিতরে কিনা যায়, উনি যাই গবাদ করে দিয়েছে পঁয়ষট্টি কই ফেলেছে।
এ ভাই
ওরে বাবা, আমি কই থাক আমি আর যাই নেই।
কবি না গরু হলে ছয় মন সাড়ে ছয় মন ওজনে ভাই হলো বাছুর
হুম, সাত মন নর্মালে আছে না।
না, ওই বিরাহামা শাহিওয়াল ক্রস, শাহিওয়াল বিরাহামা ক্রস, ঠিক আছে, ছয় মন তো সাড়ে ছয় মন, ঠিক আছে, মানে বাছুর গরু তো আবার হালকা হয়।
ই আপনার ওই যে
তো যাই হোক, তাহলে বাছুর দুই লাখ পঁচাত্তর হাজার টাকা দাম চাইছে, ঠিক আছে। তাই প্রথমে একজন কইছে আড়াইশো ভাঙ্গি এখন, ঠিক আছে ভাই,
দুইশো ব্যাংকে কইছে, আড়াইশো ব্যাংকে কইছে,
এই দাঁড়া কথা কইছি।
প্রথম আড়াইশো ভাঙ্গি এই ধরেন।
তো সে বেশি তো।
আলো পরে বিটি কাছে নিয়ে আসতে এখানে সরাইয়া যদি সমস্যা হয় কই নে ফোন দিয়ে পাঠাই দিয়ে
আল্লাহ এই যে এই যে এই যে ইয়েরা আছে, সমস্যা নাই।
সমস্যা হলে পরে একখানতে হয়ে যাবো বলো কি
আনে রেত করো
বিসমিল্লাহির রহমানির রহিম। ষাট বেচার কথা ছিল এখন কামরুল ভাই গরুতে
ভাই, গরুটা বাইসে যেতে হবে।
ন্যূনতম ন্যূনতম।
যত্ন করে, হ্যাঁ
ওই কয়টা?
ওই দুই লাখ টাকা অনেক গৃহস্থ বা ব্যাপারীতে অনেকে কয়ে ফেলে যে একটা দিব না, কথা বুঝিস না?
ওই সেদিনকে সে বাড়ি
ওরে বাবা রে বাবা।
আরো দিলি ভালো হইতো মনে হয়।
হুম
আপনারা খাই ফেলে আমাকে কেড়ে দিলি। তো গরু অলরেডি উঠানো শেষ, তো এখন এই গাড়ির সাথে চলে যাব। আর গরু গাড়ি সাইডে চলে গেছে।
ও ভাই ভাই গাড়িতে
টান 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 টান। ভাই টাকা কেমনে দেখছেন? ও মনে হয় তোমার খাই ফেলাবে। দেন কেমনে আড়াই আড়াই টাকায় বুঝছেন, মনে হচ্ছে ও আমার এখনই খেয়ে ফেলবে। তো এই হচ্ছে সেই গরুটা, যে গরুটা উঠাইছিলাম, তো গরুটা এই জায়গায় চলে আসছে। আর এখান থেকে আজকে হচ্ছে হাট দেখালাম, এখান থেকে গরু দেখি অর্ডার হয়ে গেছে, ঠিক আছে। তো গরুটা এই জায়গা থেকে ডিরেক্ট বাসায় নিয়ে যাবো। আর শুক্রবারের দিন কাটা হবে, আজকে দিচ্ছে সোমবার, ঠিক আছে। সোমবারে আমাদের এখানেই হাট হয়, মানে যে বাজারে আমাদের দোকান। তো সবাই জানে যে শুক্র, এই কারণে শুক্রবারের এসে অর্ডার ধরছে। তো যাই হোক, গরু এখান থেকে বাসায় নিয়ে যাই, তারপরে দেখা যাবে কি দেখি হয়। তো গরু নিয়ে কিন্তু সেই গরু নিয়ে চলে আসছিলাম। এই হচ্ছে সেই গরুটা, এটা হচ্ছে আনছিলাম, তো জানেনই ছয়চল্লিশ দিয়ে আনছিলাম। প্রথমে ছয় হাজার দিয়েছিল, পরে একশো চল্লিশ দিছি। তো এই হচ্ছে পুরো গরু, ঠিক আছে, হোয়াইট অ্যাঙ্গেল দেখাইতেছি। তো কতটুকু আছে আপনারাই খালি করেন, আর শুক্রবারের দিন তো দেখতে পারবেন কতটুকু হয় কি দেখি, সব কিছু আপনাদের দেখাবো। তো ওইটা পরের বিষয়। আর ভাই মূলত কাহিনী হচ্ছে যে ওইভাবে ভিডিও করা যায় না, ঠিক আছে? মানে আপনার আমি যে পরিমাণে চাপে থাকি ওই পরিমাণে চাপে থেকে আপনার ভিডিও করা যায় না। তারপরেও যতদূর সম্ভব আপনাদের দেখাই। অনেকে কমেন্ট করেন যে ভাই ভিডিও পুরোপুরিভাবে দেখাও না, তো ভাই ইনশাল্লাহ সাপোর্ট করতে থাকেন, অবশ্যই দেখাবো, ঠিক আছে? তো এখন এখান থেকে কিছু আসতেছে না, এই কারণে মনে করেন আপনার ওইভাবে সময় দিতে পারি না এটার পিছনে, বা দেখা গেল আমি কাজ করলে ভিডিও বানানোর কেউ থাকে না। তো সেরকমভাবে হোক, চ্যানেল উঠুক, তারপরে হচ্ছে একজন লোক রেখে তারপরে হচ্ছে ভিডিও করার জন্য সিস্টেম করা যাবে। তো আপাতত এটা একটু কম হবে, ঠিক আছে? তো যাই হোক, তো যতদূর সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করব, কতটুকু হইলো না হইলো এতটুকু জানাই দিব, সমস্যা নেই। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা দিচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।